আমার আজকের ব্লগটা বিউটি বোর্ডিং নিয়ে। আমি এখানে প্রথমবার গিয়েছি আর এই জায়গাটা নিয়ে আমি বিভিন্ন মিক্সড রিভিউ শুনেছি, পজিটিভ নেগেটিভ সব কিছু মিলিয়ে। তো আমি ভাবলাম যে আমি নিজে গিয়ে একটু এক্সপিরিয়েন্স করে আসি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আসি এটা লোকেশনের ব্যাপারে। এটা হচ্ছে পুরান ঢাকা, বাংলা বাজার রোড, শ্রীশ দাস লেন। যেহেতু আমি প্রথমবার গিয়েছি তো আমি খুঁজে পাচ্ছিলাম না, তাই লোকাল মানুষজনকে জিজ্ঞাসা করলেই ওনারা দেখিয়ে দেয়। এরপর হচ্ছে আমি এটার ইতিহাস সম্পর্কে যতদূর জানি যে এই যে বাগান বাড়িটা, এটা ছিল মূলত জমিদার সুধীর চন্দ্র দাসের। উনিশশো উনপঞ্চাশ সালে দুই ভাই প্রহ্লাদ চন্দ্র সাহা এবং নলিনী মোহন সাহা এই বাড়িটি ভাড়া নিয়ে মূলত বিউটি বোর্ডিং নামটি দেন এবং এই নামটি নলিনী মোহনের যে বড় মেয়ে বিউটি, তার নামেই এটার নামকরণ করা হয়। এখানে ঢুকতেই দুটা বড় বড় বোর্ড টানানো আছে যেখানে এটার ইতিহাস এবং কোন কোন বিখ্যাত ব্যক্তিত্বরা এখানে আসতেন, যেমন নির্মলেন্দু গুণ, কবি শামসুর রহমান, এছাড়াও নেতাজি সুভাষচন্দ্র বসু এখানে এসেছিলেন। এরপর আসি যে আমি এখানে আসার জন্য একটু পুরনো শাড়ি খুঁজছিলাম, যেহেতু জায়গাটা সাথে একটা ইতিহাস জড়িয়ে আছে, তো আমি এখানে আসলে শাড়ি পরে আসতে চেয়েছিলাম আর এটার জন্যই আমি এই লাল সাদা শাড়িটা চুজ করি। মেয়েদের জন্য এই জায়গাটা একেবারেই পারফেক্ট হবে, কারণ এখানে প্রতিটা জায়গা এত সুন্দর আর এত বেশি অ্যাস্থেটিক যে যে কোনো ছবি বা ভিডিও ভীষণ সুন্দর আসে আর প্রতিটা ভিউ অসাধারণ। এই বাড়িটা হচ্ছে মূলত দুই তলা। উপরের তলার জন্য এখানে পনেরো টাকা করে টিকিট কাটতে হয় পার পারসন। তা আমি ঘুরে ঘুরে দেখছিলাম আর আমার কাছে না কেন জানি মনে হচ্ছিল যে আমি একদম মানে পুরোনো দিনে ফিরে গিয়েছি, কারণ পুরো বাড়িটাই একটা মানে পুরোনো দিনের একটা ভাইব দিবে। এবং এখানে যদি ঘুরতে আসেন আপনারা, বা আমি যে ঘুরতে গিয়েছি, আমার কাছে সত্যিই খুব ভালো লেগেছে এবং আমার মনে হয় আপনাদেরও ভালোই লাগবে, কারণ সবসময় তো আমরা এই রেস্টুরেন্টেই বসি, তো এই রেস্টুরেন্টগুলোর বাইরেও যদি এখানে আসা হয় এইসব জায়গায় তাহলে আসলে খারাপ লাগে না, একটু ভিন্নতা পাওয়া যায়। এখন আসি এখানের খাবারের ব্যাপারে। মূলত এখানে খাবারের ব্যাপারে আমি অনেক নেগেটিভ কথা শুনেছি যে খাবারের দাম অনেক বেশি, খাবারের স্বাদও অত ভালো না। তো প্রথমে শুরু করি যে আমার গ্রামে যেমন নিমন্ত্রণ বাড়িতে গেলে একদম ভাত বেড়ে বেড়ে দিত, তো এখানেও এরকম গামলা দিয়ে ভাত বেড়ে বেড়ে দেয়। আর এখানে সব হচ্ছে স্টিলের প্লেট গ্লাস। এরপর হচ্ছে আমরা নিয়েছিলাম তিন রকমের ভর্তা, ইলিশ মাছের ভর্তা, টাকি মাছের ভর্তা, চিংড়ি মাছের ভর্তা আর এই পাঁচমিশালি সবজি এবং মুড়ি ঘন্ট। তো প্রতিটা ভর্তা হচ্ছে এখানে চল্লিশ টাকা করে, আর এই পাঁচমিশালি সবজিটাও ছিল চল্লিশ টাকা, যেটার মধ্যে পাঁচ ফোড়ন ব্যবহার করা হয়েছিল। এবং আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে এই niramish সবজিটা। এরপর আসবো হচ্ছে এই মুড়িঘণ্টের ব্যাপারে। আমার মায়ের হাতের মুড়িঘণ্ট আমার সবচেয়ে বেশি ভালো লাগে, কিন্তু আজকে এই মুড়িঘণ্টটা খেয়ে আমি সত্যিই ফিদা হয়ে গিয়েছি, কারণ অসাধারণ স্বাদ। এবং এই মুড়িঘণ্টটা ছিল মেনলি রুই মাছের মাথা দিয়ে, আর মাঝখানে একটা আলুও ব্যবহার করা হয়েছে। তো সব কিছু মিলিয়ে খেতে ভীষণ মজা। দামটা একটু বেশি, একশো চল্লিশ টাকা এক বাটি। এই তো, তো সব কিছু মিলিয়ে আমার এক্সপিরিয়েন্স আসলেই ভালো। জায়গা প্লাস খাবার সব কিছু আমার কাছে ভালোই লেগেছে, খারাপ লাগেনি। এরপর হচ্ছে ওখান থেকে বেরিয়ে আসার সময় দেখলাম যে বাইরে দুধ চা বিক্রি করছে এরকম বড় একটা পাতিলে করে, আর রাস্তাটা ফাঁকা ছিল। That's all.